কি একঘেয়ে ডিম পাউরুটি খেতে আর ভালো লাগছে না তো তো চলুন আজকে ঝটপট একটা ডিম পাউরুটি দিয়ে একটা পিৎজা বানিয়ে ফেলি, সকালে খাবার জন্য একদম পারফেক্ট। তো ওইখানে আমি চারটে ডিম আর পাউরুটি নিয়ে নিয়েছি, ছ পিস পাউরুটি নিয়ে আমি ওটা বানিয়ে নিলাম। এখানে পেঁয়াজটা কেটে নেবো, দুটো একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি। এখানে হাফ টমেটো কেটে নেবো। আমি টমেটোগুলো একটু লাল লাল করে লম্বা লম্বা করেই কেটে নেবো, বেশি দেবো না, হাফ টমেটো দেবো, হাফ ক্যাপসিকাম দেবো। তো এইখানে এই যে ক্যাপসিকামটা নিয়ে নিয়েছি, ক্যাপসিকামটাও ওই টমেটোর মতনই লম্বা করে কেটে নেবো। তো আমার কাটা হয়ে গেছে, এইগুলো একটু অল্প বাটার দিয়ে ভেজে নেবো। এখানে আমি ছ পিস পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটিটা ভালো করে ছিঁড়ে নেবো, ছোটো ছোটো করে ছিঁড়ে নেবো, বেশি বড় থাকবে না। তো আমি এটা পাউরুটিটা ছিঁড়ে নিয়েছি। এইখানে চারটে ডিম নিয়ে নিয়েছি, ডিমটা এবার এই বাটিতে ভেঙে নেবো, ভেঙে ফেটিয়ে নেবো। চারটে ডিম আমার ভাঙা হয়ে গেছে, এর মতো দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন আর দিয়ে দেবো গোলমরিচ পাউডার। এটা ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে এবার ডিমটা পাউরুটিটার মধ্যে দিয়ে দেবো। ডিমটা দিয়ে ভালো করে আবার একটু একটা কোনো খুন্তি বা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে দিয়েছি, এখানে আরেকটু বাটার দিয়ে দেবো। বাটারটা দিয়ে আমি এগুলো সব ভেজে নিলাম, ওটা ওখানে মিশিয়ে রেখে দিয়েছি। এগুলো হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না খুব একটা, মানে সেদ্ধ হালকা সেদ্ধ হয়ে এলেই এটাকে নামিয়ে নেবো। তো এইগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ওইখানে আরেকটু সাদা তেল দিয়ে দেবো অল্প করে। এবার যে ব্যাটারটা আমি পাউরুটি ডিমের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা কড়াইয়ের উপরে দিয়ে খুব ভালো করে একটা গোল শেপ দিয়ে দেবো। তো এটা ভালো করে আমি গোল শেপটা দিয়ে দিয়েছি। এবার এটা আমি এক মিনিটের জন্য ঢেকে দেবো। এটা বেশিক্ষণ টাইম লাগে না, দু থেকে তিন দু থেকে আড়াই মিনিট হলেই এটা হয়ে যায়। তো এটা এক পাশটা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেবো। এই যে এক পাশটা হয়ে গেছে, আবার উল্টিয়ে এটা তাওয়াতে দিয়ে দেবো। তো হয়ে গেছে। এখানে আমি আমুলের চিজ নিয়ে নিয়েছি, চিজের প্যাকেটটা কেটে চিজগুলোর উপরে সাজিয়ে ভেজে রাখা সবজিগুলো সব ওতে দিয়ে দিয়েছি। তো আর একটুখানি এটা ঢেকে দেবো, চিজটা পুরোটা গলে আসা পর্যন্ত এটা ঢেকে দেবো। তো এটা ঢেকে দিলাম, এবার তুলে নেবো। বেশিক্ষণ রাখবো না, এক মিনিট মতো রেখে দিলাম। এবার এটা নামিয়ে নেবো। আমার পুরো এটা হয়ে গেছে, নামিয়ে এবার সার্ভ করে নেবো। এটা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, খুব টেস্টি হয় আর কম সময়ে কম উপকরণে খুব সুন্দর একটা সুস্বাদু খাবার সকালের জন্য টিফিনে একদম পারফেক্ট। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে পরের কোনো একটা নতুন রেসিপিতে, নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।